মহকুমা শাসকের উপস্থিতিতে পানিহাটি পৌরসভার নয়া পৌরপ্রধান হিসাবে শপথ গ্রহণ করলেন সোমনাথ দে। পাশে ছিলেন প্রাক্তন পৌরপ্রধান মলয় রায়, সমস্ত পৌরসভার পৌরমাতা এবং সিআইসি। শপথ নিয়েই উন্নয়ন পানিহাটি করার লক্ষ্য বললেন নবনির্বাচিত পৌরপ্রধান।
আমি
শ্রী সোমনাথ দে, ওয়ার্ড নম্বর 17,
পানিহাটি পৌরসভার
পানিহাটি পৌরসভার
পৌরপ্রধান নির্বাচিত হইয়া
পৌরপ্রধান নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে শুধুমাত্র
ঈশ্বরের নামে শপথ করিতেছি যে শুধুমাত্র পৌরপ্রধান হিসেবে আমাকে সুষ্ঠুভাবে কার্য সম্পাদনের জন্য
পৌরপ্রধান হিসাবে আমাকে সুষ্ঠুভাবে কার্য সম্পাদনের জন্য
নির্দিষ্ট বিষয় ছাড়া
নির্দিষ্ট বিষয় ছাড়া যাহা আমার নজরে আনা হইবে
যাহা আমার নজরে আনা হইবে বিবেচনার জন্য বা যাহা আমি পৌরপ্রধান হিসেবে জানিতে পারিব তাহা আমি।
বিবেচনার জন্য বা যাহা আমি পৌরপ্রধান হিসাবে জানিতে পারিব তাহা পানিহাটির মানুষের জন্য কাজ করব। পানিহাটির মানুষের 5 লক্ষ মানুষের পৌর পরিষেবা পৌঁছে দেওয়াটাই হচ্ছে দায়িত্ব। সেই দায়িত্বটাই আমি মাথা পেতে নিলাম এবং দায়িত্বটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেবো, এটাই হচ্ছে আমার কাজ।
আজকে অনেকেই অনুপস্থিত, মানে কাউন্সিলররা সকলে আসেননি।
না, আসবে সবাই, আমাদের তো 12:30টায় টাইম দেওয়া হয়েছে সবাইকে, একটা টাইম থাকে তো, সেই টাইম অনুযায়ী শপথটা নিতে হয়। আমরা তো আগের দিন সবাই ছিলাম এবং একটু পরে সবাই এসে যাবে, আমরা সবাই মিলেই বসে যাব।
আপনি পুরপ্রধান নির্বাচিত হওয়ার পর থেকে বিরোধীরা শহর জুড়ে পোস্টার দিয়েছে আপনাকে, আপনার সঙ্গে তিলোত্তমার
আমি এটার ব্যাপারে কোনো কথা বলতে রাজি না, কারণ হচ্ছে যাদের বিরোধিতা করা তারা বিরোধিতা করবে, আমার কাজ কাজ করা, আমরা কাজ করব।
গতকালও সুকান্ত মজুমদার পানিহাটি পুরসভার একেবারে সামনেই পথসভা করে গেছেন এবং আপনাদেরকে তুলোধনা করেছেন যে আপনারা দেহ লোপাট করেছেন। কি বলবেন?
এটা তো আইন বুঝবে, আইনের কথা, আইনের ব্যাপার, যারা বলছে মাইকে দাঁড়িয়ে তারাই বলতে পারে। আমরা এসব নিয়ে কোনো
তিলোত্তমার পরিবারের তরফ থেকে বলেছে 4 দিন আপনারা ওনাদের বাইরে বেরোতে দেননি, আটকে রেখেছেন।
বলতে পারবো না, আমি এই ব্যাপারে কোনো কথা বলবো না। আমি শপথ দিয়েছি পানিহাটি পৌরসভার পৌর পরিষেবা সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করুন, আমি সেটা করবো। 5 লক্ষ মানুষকে পৌর পরিষেবা পৌঁছে দেওয়া আমার লক্ষ্য, সেই পৌর পরিষেবাটাই পৌঁছে দেবো।
আচ্ছা,
আমি কোনো বিতর্কে কোনো কথায় আমি যাব না।
পুরসভার এক কাউন্সিলর এবং এক উপপুরপ্রধানকে হুমকি ফোন করা হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটার ব্যাপারে আমি অ্যাজ এ চেয়ারম্যান হিসাবে বা সাধারণ মানুষ হিসাবে শুধু আমাদের দলের মুখপাত্র না, আমাদের দলের কাউন্সিলর, আমাদের সভাপতি, আরেকজন আমাদের সিআইসি 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের দলের ভাইস চেয়ারম্যান এবং উত্তর পানিহাটির সভাপতি তিনজনকে হুমকি দেওয়া হয়েছে এবং একই নম্বর থেকে।
কি নাম?
এটা অলরেডি আমরা পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। মাননীয় সিপি সাহেব নিজে দায়িত্ব নিয়েছেন, এটা তদন্ত করছেন। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত অবশ্যই তারা তার সাজা পাবে।
কি বলা হয়েছে হুমকি দিয়ে প্রত্যেককে?
এটা তারা বলতে পারবে। তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং সুভাষ দা বা সুভাষ এখানে ভাই রয়েছেন, সম্রাটও রয়েছেন, তাদের সাথে।
Audio Jungle.